আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে পাকিস্তানি KYARA ক্যাটালগের চমৎকার দুটো ড্রেস নিয়ে চলে আসলাম, দেখিয়ে দিব। ক্যাটালগ সহ এই ড্রেসগুলো খুব সুন্দর প্যাকেটিংয়ের মাধ্যমে আপনাদের মধ্যে চলে যাবে। অনলাইনে আপনারা এগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করে নিতে পারেন। তো দুটো কালার ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর একদম সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস আপনারা পাবেন। এই গরমের মধ্যে এগুলো আপনারা এনি অকেশনে পরার মতন খুব সফটনেস ফ্যাব্রিক্সের মধ্যে তৈরি এই ড্রেসগুলো। তো KYARA ড্রেসগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের মধ্যে প্রোভাইড করে আসতেছি, আর নিত্য নতুন যে ড্রেসগুলো আসতেছে ক্যাটালগ সহ আমরা চেষ্টা করতেছি আপনাদের মধ্যে এগুলো প্রোভাইড করার জন্য। তো আজকে দুটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক এক করে ওপেন করে। এগুলো ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে এরকম এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর যখন এগুলো আপনার হাতে পাবেন অবশ্যই ভালো লাগবে এবং আপনারা খুশি হবেন। আমি ডিটেলস আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, দুইটা ড্রেস প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা ড্রেসগুলো কীভাবে পারচেস করতে পারেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুব সুন্দর একটা ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে ড্রেসটা, এরকম চমৎকার একটা সফটনেস কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। নেক পোর্শনটা এরকম সাজিয়ে দেওয়া হয়েছে এবং এখানে কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এটা আপনারা চাইলে এখানে ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। এটা নেক পোর্শনটা দেখেন, আমি ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। টোটাল ফ্রন্ট সাইডটা লুকটা সেম এরকম আসবে। আর লোয়ার পোর্শনও দেখেন চমৎকার একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাটওয়ার্কের একটা গর্জিয়াস কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর সফট একদম কটন একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন ড্রেসগুলো। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা এরকম একটা লুক থাকবে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনে আপনারা কোনো কাজ পাবেন না। ব্যাক পোর্শনটা চমৎকার এরকম ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। এগুলো থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। আমি এগুলোর মেজারমেন্টটা একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো আপনারা ফর্টি এইট প্লাস লং পাবেন, বডির মধ্যে এইটিন ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। সবা পুরা অনায়াসে মেক করতে পারবেন। প্যান্টের জন্য আড়াই গজের একটা পিওর সফট কটন ফ্যাব্রিক্সের আপনারা প্যান্টের ফ্যাব্রিক্স পাবেন। দোপাট্টাটাও একটা সফটনেস কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, একদম পিওর বয়েল যে সফটনেস ফ্যাব্রিক্স থাকে, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। খুব সুন্দর নামাজি সুন্নতি স্টাইলের একটা দোপাট্টা পাবেন। আর দোপাট্টার সাইডে দেখেন কি সুন্দর এরকম কাটওয়ার্কগুলো করা আছে, দুটো অংশের মধ্যেই এরকম কাটওয়ার্কগুলো আপনারা পাবেন খুব সুন্দর। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই KYARA ক্যাটালগের ড্রেসগুলো আপনারা অনলাইনে কালেকশন করতে পারছেন। দেখেন কি গর্জিয়াসভাবে সুন্দরভাবে নেক পোর্শনটা সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো আপনারা নেক পোর্শনে চাইলে কাজে লাগিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকছে এবং প্রিন্টের সাথে আপনারা এরকম কাজগুলো পেয়ে যাবেন। লোয়ার পোর্শনটা খুবই চমৎকার একটা লোয়ার পোর্শন দিয়ে দেওয়া হয়েছে, কাজগুলো দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের খুবই নাইস একটা কালেকশন।
তো আপনারা যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, যদি অর্ডার করতে চান আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করতেছেন করতে চান, তাও আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, ওই নাম্বার আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর KYARA ক্যাটালগের ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা করে। ষোলোশো টাকায় খুব সুন্দর আপনারা KYARA ক্যাটালগের এই ড্রেসগুলো আমাদের থেকে অনলাইনে কালেকশন করতে পারছেন। এটা দুপাট্টার সাইডের অংশটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের সাথে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আবার চলে আসবো আপনাদের মধ্যে। আল্লাহ হাফেজ।